নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। 15ই জুন 2024 রবির রাশি পরিবর্তন। 365 দিন পর, অর্থাৎ টানা এক বছর পর যুবরাজের গৃহে রাজার প্রবেশ। ছয় রাশির ধনবর্ষা হতে চলেছে। বর্তমানে রবি শত্রু রাশিতে অবস্থান করছে, কিন্তু আপনার 15ই জুন 2024 রবি রাশি পরিবর্তন করে মিত্র রাশি মিথুন রাশিতে প্রবেশ করছে। এই মিথুন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে রবির পাওয়ার কিন্তু বৃদ্ধি হতে চলেছে এবং ছয় রাশির ভাগ্য খুলতে চলেছে। রবি আমাদের দেয় মান, সম্মান, খ্যাতি, যশ, আপনার পিতা সুখ, গভর্নমেন্টকে নিয়ন্ত্রণ করে রবি। রবি আমাদের হার্টকে নিয়ন্ত্রণ করে এবং আমাদের চোখকেও কিন্তু রবি নিয়ন্ত্রণ করে। এই রবির যে রাশি পরিবর্তন, শত্রু রাশি থেকে বেরিয়ে এসে মিত্র রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে ছয় রাশির ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। এবং এর সাথে সাথে এই ছয়টি রাশির বিশেষভাবে অর্থনৈতিক দিক থেকেও কিন্তু উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। আপনার জন্মকুণ্ডলিতে রবির স্থিতি কেমন রয়েছে দেখুন। রবি যদি আপনার রাহুযুক্ত হয়, রবি যদি কেতুযুক্ত হয়, রবি যদি শনিযুক্ত হয় বা পাপগ্রহের দৃষ্টি থাকে, তাহলে কিন্তু রবি কিন্তু আপনার ম্যালেফিক হয়ে যাচ্ছে। তাই রবির যে পাওয়ার আপনাকে বৃদ্ধি করতে হবে। দেখুন, সূর্য হচ্ছে আমাদের জলজ্যান্ত দেবতা। প্রতিদিন উঠে সকালবেলা প্রাতঃকালে উঠে যদি আপনারা সূর্য দেবতাকে জল নিবেদন করতে পারেন এবং লাল আসনে বসে আপনারা হনুমান চল্লিশা যদি পাঠ করতে পারেন, দেখবেন আপনার যে রবি যে সমস্যা রয়েছে কি না, সূর্যের যে সমস্যা রয়েছে জন্মকুণ্ডলিতে, তার দোষ নিবারণ 100% হবে।
রবি হচ্ছে আমাদের আত্মা। এই রবি যদি আপনার অশুভ থাকে কি না, আপনার মান সম্মান হানি হবে, এমনকি জেল যাত্রা পর্যন্ত কিন্তু হতে কিন্তু পারে রবি যদি খারাপ থাকে। রবি আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে আগে দেখা দরকার। আমি আবারও বলি, আপনারা ভালো একটা খুব ঝাঁ চকচকে বাড়ি করেছেন, সেখানে যদি ইলেকট্রিফিকেশান না থাকে, সেখানে যদি কারেন্টের কোনো ব্যবস্থা না থাকে, সেটা কি প্রস্ফুটিত হবে? কখনোই না। তেমনি আপনার জন্মকুণ্ডলিতে গ্রহ ভালো আছে, কিন্তু রবি আপনার ড্যামেজ হয়ে গেছে, তার জন্য কি করতে হবে? আপনাকে ইমিডিয়েট প্রতিকার প্রতিবিধান অবশ্যই কিন্তু করতে হবে। রবি যদি আপনার নিচস্থ থাকে, রবি যদি আপনার গ্রহণ দোষ থাকে, বীজ দোষ থাকে, ইমিডিয়েট প্রতিকার করুন। এবং যারা চাকরি পাচ্ছেন না, কৌশিকদা আমি 20 বছর ধরে চাকরির চেষ্টা করছি, 5 বছর ধরে চাকরির চেষ্টা করছি, জীবনে আমি চাকরি পেলাম না, এটা কিন্তু গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে রবি কিন্তু নিয়ন্ত্রণ কিন্তু করে। তা আপনার জন্মকুণ্ডলিতে রবি কেমন রয়েছে অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন এবং পাশাপাশি আপনারা তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। তাহলে রবির রাশি পরিবর্তনে কোন কোন রাশির ভালো হতে চলেছে? প্রথম যে রাশির আমি কথা বলবো, বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আপনাদের অষ্টম গৃহ ছিল, একাদশপতি আপনার নবম গৃহে এসে আপনাদের ভাগ্য উদয় করতে চলেছে। আপনার ইনকাম সোর্স বৃদ্ধি হতে চলেছে, আপনার মান সম্মান খ্যাতি যশ বৃদ্ধি হতে চলেছে, আপনার চাকরি ক্ষেত্রে বড় ধরনের পদোন্নতি হতে চলেছে। গভর্নমেন্ট কন্ট্রাক্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে তুলা রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে। দ্বিতীয় যে রাশি কথা বলবো সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশি তৃতীয়ভাবে আপনাদের এ সময় সাহস, পরাক্রম, উদ্দীপনা বাড়বে এবং আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের উন্নতি এবং আপনাদের সুনাম বৃদ্ধি এবং খ্যাতি আপনাদের কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে দেখা যাচ্ছে।
3 নম্বর যে রাশি মিথুন রাশি, রাশিতে রবি অবস্থান করছে। আপনাদের কর্মক্ষেত্রে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ, আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি আপনাদের হতে চলেছে এবং মান সম্মান যশ, যারা মেডিসিনের বিজনেস করছে, আপনার মেডিকেলের শপ রয়েছে, ওষুধের দোকান রয়েছে, আপনার ক্ষেত্রে কিন্তু এই সময় খুব দুর্দান্ত লাভ কিন্তু দিবে। এই রবি আপনার রাশিতে প্রবেশ করে আপনার উন্নতি কিন্তু সাধন কিন্তু করতে চলেছে। এরপর যে রাশি সিংহ রাশি, আপনাদের রাশির অধিপতি একাদশভাবে অবস্থান করছে। একাদশভাবে যে কোনো গ্রহ কিন্তু শুভ ফল দেয়। আপনাদের ইনকাম সোর্স যেমন বাড়াবে, আপনাদের এই সময় সুনাম অর্জন করবে এবং পিতার সাপোর্ট, পিতার কেরিয়ারের ক্ষেত্রে, পিতার কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের দিবে এবং আকস্মিক ধনপ্রাপ্তি আপনাদের ঘটাতে কিন্তু চলেছে। এরপর যে রাশি কন্যা রাশি, কন্যা রাশির কর্মক্ষেত্রে অর্থাৎ রবির প্রবেশ আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, যারা প্রমোশনের চেষ্টা করছিলেন আপনাদের প্রমোশন হওয়ার প্রবল যোগ রয়েছে এবং এর পাশাপাশি আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে যেমন লাভ এবং আপনাদের এই সময় কোনো বড় ধরনের উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু রবির রাশি পরিবর্তন বিশেষভাবে লাভ দিতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির বিজনেস ক্ষেত্রে আপনাদের লাভ দিবে, আপনাদের ডেলি ইনকাম আপনাদের বাড়বে, ভাগ্যক্ষেত্রে আপনাদের বৃদ্ধি করবে। অর্থাৎ ধনু রাশির ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। অর্থাৎ এই রবির রাশি পরিবর্তনে এই 6 রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে। আমি আবারও বলবো, আপনারা প্রতিদিন উঠে সকালবেলা সূর্য প্রণাম অবশ্যই করুন, তাতে রবি আপনার স্ট্রং হবে। আমি আপনাদেরকে একটি কথা আপনাদেরকে বলি, আপনার হস্তরেখাতেও কিন্তু রবি গ্রহের পজিশান কেমন রয়েছে সেটা দেখা দরকার। এবং রবি যদি আপনার ভালো থাকে কি না, আপনি পৈতৃক সূত্র থেকে বড় ধরনের অর্থ, বড় ধরনের প্রাপ্তি 100% আপনার কিন্তু হবে। আবারও বলছি, ভিডিওগুলো শুনছেন হয়তো আপনার ক্ষেত্রে হচ্ছে না, সঠিক প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। আপনাদেরই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। পাশাপাশি আপনারা যারা যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। নমস্কার, ধন্যবাদ।